রাঙ্গুনিয়া থানা সদর শুক্কুর অটো পার্টস নামের একটি প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়েছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার থানা সদর সৈয়দবাড়ি কাপ্তাই রাস্তা সংলগ্ন বাইক, সিএনজি ও অটোরিকশার যাবতীয় অটো পার্টস নিয়ে শুভ উদ্বোধন করা হয়েছে শুক্কুর অটো পার্টস নামের একটি প্রতিষ্ঠান। শুক্রবার 5ই জুলাই বিকাল 3টায় শুক্কুর অটো পার্টসের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল শুক্কুর বাইকস লাভারদের নিয়ে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন লালনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও সাবেক ছাত্রলীগ নেতা সিরাজুল করিম বিপ্লব, রাইডার্স ভ্যালি বিডি বাইক গ্রুপের অ্যাডমিন মোহাম্মদ সালাউদ্দিন, রাজারহাট বাইকার গ্রুপের মোহাম্মদ সেলিম সহ শতাধিক বাইক লাভার উপস্থিত ছিলেন।
বাইকারদের জন্য এখানে বিশেষ সুবিধা হচ্ছে, কারণ শুক্কুর ভাই বাইক লাভার, উনি অন্যান্য যারা বাইকার আছে, বিশেষ করে বাইকারদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দেবে এবং ভালো মানের সার্ভিসটা দেবে, যেন একটা বাইক রাইড করতে গেলে পথে ঘাটে অনেক সময় প্রবলেম দেয়। সাধারণত মিস্ত্রিরা, লোকাল মিস্ত্রিরা বাইক শুধু টাকার জন্য সার্ভিস করে, আর উনি সার্ভিসটা দিবে যে একজন বাইকের জন্য রাস্তায় কোনো প্রবলেম না হয়, একটা বাইক রাইড করতে যেন একটা ট্যুর দিতে গেলে রাস্তা না আটকে, ওইভাবে ভালো মানের একটা সার্ভিস হবে।
শুক্কুর অটো পার্টসের জন্য শুভকামনা রইল। আমরা রাইডার্স ভ্যালি বিডি পরিবার সবাই আসছি এখানে। আপনারা যারা বাইকার আছেন অবশ্যই আসবেন, শুক্কুর ভাই থেকে হেল্প পাবেন। মোটামুটি সার্ভিসিং, আবার পার্টসের সব কিছু এখানে পাবেন, মোটামুটি ছাড়ও পাবেন। সবাই আসবেন, দেখবেন, ভালো লাগলে এখান থেকে কাজ করাবেন, এখন পার্টসগুলো নিতে পারবেন। আর যারা ট্যুরিস্ট আসবেন সবার জন্য সবসময় থাকবে, সার্ভিস ভালো থাকবে। আর এই পার্টসের বলেন, কোনো হেল্প লাগে, সব কিছু এখান থেকে পাবেন ইনশাল্লাহ।
আঁই শুক্কুর অটো পার্টস নিজে মালিক। তো ওনারা আসবেন, আঁই সবসময় আছি কাপ্তাই রোড থানার পাশে। ওনারা ট্যুরিস্ট যারা আছেন সবসময় ইনশাল্লাহ সুবিধা পাবেন, সবসময় সবসময় কল দিবেন, যোগাযোগ করবেন। আঁই ইনশাল্লাহ বাইকার যেদ্দুর চেষ্টা গইজ্জুম, যেদ্দুর পারি এদ্দুর চেষ্টা গইজ্জুম, যেদ্দুর মনত্তুন যেদ্দুর ফাইজ্জুম এদ্দুর চেষ্টা গইজ্জুম।
আচ্ছা, ইয়ান কি অনর ব্যবসার উদ্দেশ্যে, সেবার উদ্দেশ্যে?
সেবার উদ্দেশ্যে।
কিভাবে সেবা করিবেন?
সেবা গইজ্জুম ইনশাল্লাহ, যেদ্দুর ফাইজ্জুম এদ্দুর চেষ্টা গইজ্জুম। আল্লাহ যেদ্দুর তৌফিক দেয় ইনশাল্লাহ, গাড়ির যত সমস্যা আইয়ে আঁরা সমাধান গরিবাল্লাই রাজি আছি, দক্ষ
মিস্ত্রি। যারা ট্যুরিস্ট, ইতারারে কতটুকু ছাড় দিবেন?
ইনশাল্লাহ, প্রায় 30%, 40% ছাড় দিবাল্লাই রাজি আছি আমি।
আজকে রাইডার্স বিডি আরবির অন্যতম সদস্য শুকুর ভাই, ওনার বাইকার দোকান, অর্থাৎ এটা এই শুকুর অটো পার্টসের জন্য উদ্বোধন হচ্ছে। সো এখানে ভালো ভালো মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা এখানে কাজ করবেন। আপনারা যারা এই কাপ্তাই রাস্তা রোডে যারা বাইকের ট্যুর করেন, আপনারা সবাই এই যে অটো পার্টসে আসবেন, ভালো মিস্ত্রির দ্বারা এখানে সেবা দেওয়া হয়, আপনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। সো আপনারা আর আমাদের এই বাইক, এই অটো পার্টসে আসে আপনাদের যে যেরকম সমস্যা, ওরকম সমস্যা নিয়ে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছতে পারবেন।
আমরা রাইডার্স ভ্যালি আরবিবি পরিবার আছি বর্তমান শুক্কুর অটো পার্টসে। তো এখানে আসবেন, দেখবেন, জেনে শুনে বুঝে তারপর কাজটা করবেন। আমরা সবাই সবার জন্য দাওয়াত রইল শুক্কুর অটো পার্টসে।